আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি এই পবিত্র রমজান মাসে সবাই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে মৌরলা মাছের ঝাল ঝাল রেসিপি। এইভাবে যদি এই মৌরলা মাছ রান্নাটা করা যায়, গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না। তো আশা করছি এই মৌরলা মাছের ঝাল ঝাল রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর প্রথম থেকেই শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একদমই ভাঙেনি, একদমই আস্তই রয়েছে। এইভাবে রান্নাটা করলে কিন্তু মাছগুলো একদমই ভাঙবে না। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলো শুরু করা যাক কেমনভাবে রেসিপিটা বানিয়েছি। তো এখানে আমি মৌরলা মাছ নিয়েছি, দেখতে পাচ্ছেন এক বাটি মতো, ছোটো বাটির এক বাটি মতো মৌরলা মাছ নিয়েছি। কেটে বেছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার এটাকে আমি ফার্স্ট ম্যারিনেট করে রাখবো। আমি একটু অন্য পদ্ধতিভাবে এই মৌরলা মাছের রেসিপিটা বানিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম মাছেতে। এবারে দেবো হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়া। এবারে দেবো ঝাল লঙ্কা গুঁড়া, একদম হাফ টিস্পুনের মতোই ঝাল লঙ্কা গুঁড়া দেবো। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আদা রসুন বাটার পেস্ট একদম সামান্য একটুখানি পরিমাণ দেবো, এক চিমটে পরিমাণ আদা রসুনের বাটা। এবারে খুব ভালোভাবে আস্তে আস্তে আলতো হাতে এই মৌরলা মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমার মৌরলা মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পাচ্ছেন দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের মৌরলা মাছের ঝাল ঝাল রেসিপিটা দেখার জন্যে। তো 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবারে একটা কড়াইতে রান্নাটা করার জন্যে কড়াইটা গরম করতে দিলাম গ্যাসেতে। এবারে সরিষার তেল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। এখানে দুটো পেঁয়াজ কুচি রেখেছিলাম আগে থেকে মিয়ে আকারে করে, সে দুটো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো ভাজবো, খুব একটা বেশি ফ্রাই করব না। 2 থেকে 3 মিনিট ভাজলেই যথেষ্ট। আর যারা আমার চ্যানেল এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এখানে কাঁচা লঙ্কা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। এই কাঁচা লঙ্কা কিন্তু খুবই ঝাল বন্ধুরা, তবে আপনারা, আমি যেহেতু বলেছি ঝাল ঝাল বানাবো সেই জন্য ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে ঝালটা একটু কম দিতে পারেন। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখানে শুধু জিরের গুঁড়া দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আর একটু লাল লঙ্কা গুঁড়া দেবো। লাল লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। এবারে সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আরও কিছুটা পরিমাণ, আমি যেহেতু মাছেতে দিয়েছিলাম একদম অল্প পরিমাণ আদা রসুন বাটা, আর এখানেও হাফ টিস্পুনের মতো আদা রসুন বাটা দিয়ে দেবো। দেওয়ার পরে সব উপকরণ দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এবার এই পেঁয়াজটাকে সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে এই পেঁয়াজটা কষিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এখানে আমার পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে আগে থেকে যে মৌরলা মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম 10 মিনিটের জন্য, এবার 10 মিনিট পর সেই মৌরলা মাছগুলো এখানে পেঁয়াজের সঙ্গে একটু আমি কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিটের মতো একটু মাছগুলো কষিয়ে নিলেই যথেষ্ট। এইভাবে রান্নাটা করে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না। এখানে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি মাছগুলো। এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। এখানে জল দিয়ে দিলাম, কারণ মৌরলা মাছ রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। এখানে 5 মিনিটের মতো ফুটিয়ে নিলেই যথেষ্ট হয়ে যাবে, রান্নাটা কমপ্লিট। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্নাটা করে নিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো এখানে আমার মৌরলা মাছের ঝাল ঝাল চচ্চড়ি রেসিপিটা বানানো হয়ে গেছে। তো গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য রেডি। এবার নামানোর আগে একদম অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম উপর থেকে। দেওয়ার পরে এবার আমি নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।